আমি জনাব মামুনুল হক আপনার কাছে যেটা জানতে চাইবো যে আপনি বললেন যে খেলাফত যখন প্রতিষ্ঠিত হবে আপনি কোরআনের আলোকে একদম আধুনিকভাবে রাষ্ট্র পরিচালনা করবার অনেক সুযোগ রয়েছে, কিন্তু আমরা দেখতে পাই এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ডেফিনেটলি আমাদের সমাজের অনেক সবচেয়ে আপনার প্রাচীন একটি সংস্কৃতি এবং আমরা এটাকে অনেক আমাদের মধ্যে লালন করি সুন্দর জীবন ব্যবস্থার জন্য। পাশাপাশি এই মাদ্রাসার মধ্যে কিন্তু আমরা দেখতে পাই বলাৎকারের মতো এমন জঘন্য কর্মকাণ্ডও ঘটে থাকে। এবং এই যখন আপনি খেলাফতের কথা বললেন তখন মাদ্রাসার শিক্ষা অনেক প্রসারিত হবে এই ধরনের ইয়ে, তো এই কর্মকাণ্ডগুলিকে আপনি কীভাবে বন্ধ করবেন বা এই কর্মকাণ্ডগুলিকে কীভাবে দেখেন? এখন পর্যন্ত আপনাদের পক্ষ থেকে তেমন কোনো ওরকম শক্ত অবস্থান শুনিনি যে আপনাদের বিরুদ্ধে আপনারা বলেছেন যারা এরকম বলাৎকারের কর্মকাণ্ড করবে তাদের বিরুদ্ধে আপনারা সেই যে হুঙ্কার ঝঙ্কার, সেটা তো দেখা যায়নি শুধুমাত্র রাজনৈতিক ছাড়া।
না কেন, এটা বলাৎকারের বিষয়টা আসলে আমি মনে করি মাদ্রাসার মধ্যে মানুষ হিসেবে ব্যক্তিগতভাবে কারো দ্বারা এই ধরনের অনৈতিক এবং চারিত্রিক স্খলন ঘটনা ঘটে থাকতে পারে, কিন্তু আজকে যেই অপপ্রচার চালানো হচ্ছে মনে হচ্ছে যে একটা সুপরিকল্পিতভাবে মাদ্রাসাগুলোকে অন্য কোনোভাবে আলেম ওলামাদেরকে, ইসলামপন্থীদেরকে ঘায়েল করতে সব ধরনের চেষ্টা ব্যর্থ হওয়ার পর এখন এই স্পর্শকাতর সেন্সিটিভ এই একটি অভিযোগের মাধ্যমে অথবা আমি বলবো অপবাদের মাধ্যমে আলেম ওলামাদেরকে ঘায়েল করার চেষ্টা করা হচ্ছে। আপনারা আজকে দেখেছেন, আজকের সকল এই আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি সংবাদ হলো, চাঁদপুরের একটি মাদ্রাসায় একজন শিক্ষককে বলাৎকারের অভিযোগে তাকে সেখানকার স্থানীয় কিছু সাংবাদিক জাতীয় সংবাদ মাধ্যমে তাদেরকে উত্থাপন করে সেই মাদ্রাসার হুজুরকে তাকে লাঞ্ছিত করে, তাকে মারপিট করে এবং মিডিয়ার সামনে এনে তার মাথার চুল নেড়ে কেড়ে করে দেওয়া হচ্ছে। এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। এরপরে যখন এই ঘটনাটা জাতীয় সকল গণমাধ্যম এটাকে লুফে নিল এবং এটাকে প্রচার তারা করলো, এরপর যখন এই ঘটনা প্রকৃত ঘটনা যখন উদ্ঘাটন করার জন্য কেউ কিছু চেষ্টা করলো, তারপরে কি উদ্ঘাটিত হলো? সিসিটিভি ফুটেজের মাধ্যমে স্পষ্টভাবে সেখানে প্রমাণিত হলো যে সেই হুজুর আদৌ কোনো দোষী নয় এবং এই ধরনের কোনো ঘটনা সেখানে ঘটেনি। যেই ছেলেটি অপবাদ দিয়েছে ভিকটিম হিসেবে, সে তার চাচা, সে একজন ইসলাম বিদ্বেষী, মাদ্রাসা শিক্ষা বিদ্বেষী, সেই চাচার উস্কানিতে সেই ছেলেটি সে একজন হুজুরের বিরুদ্ধেই অপবাদ তৈরি করে তার পাতানো কিছু সাংবাদিক নামধারী কিছু হলুদ সাংবাদিক তাদেরকে দিয়ে এইভাবেই ঘটনাটি ঘটিয়েছে। এই ঘটনা ঘটার পর মেইন স্ট্রিমের সংবাদ মাধ্যমগুলোর কি ভূমিকা তাদের? একজন এরকম নিপীড়িত, একজন লাঞ্ছিত একজন আলেমে দিন, যাকে এভাবে অপমান করা হলো, অসম্মান জানানো হলো, তার পক্ষে কিন্তু দাঁড়ানোর কেউ কোনো লোক নেই। আমরা ইতিপূর্বে দেখেছি নারায়ণগঞ্জে যখন একজন স্কুলের শিক্ষক, হিন্দু শিক্ষক, যে কোনো কারণে তাকে কান ধরে উঠবোস করানো হয়েছিল এবং সেখানে তার যথেষ্ট ভুল ছিল, সে ইসলাম ধর্মের অবমাননা করেছিল, সেই কারণে সেখানকার জনপ্রতিনিধি এই কাজটি করেছিল। যিনি একজন নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি স্কুল কমিটির ম্যানেজিং কমিটির দায়িত্বশীল হিসেবে তিনি সেই হিন্দু শিক্ষকের বিরুদ্ধে এতটুকু ব্যবস্থা নেওয়ার প্রেক্ষিতে সারা দেশে এই যে ইসলাম বিদ্বেষীরা, নাস্তিক বা মুরতাদদের দোসর আমরা যাদেরকে বলি, চিহ্নিত সেই মহলটি কিভাবে সারা দেশে কান ধরে নিজেরা সারা দেশে এই হিন্দু শিক্ষকের পক্ষে এবং এটার বিরুদ্ধে তারা একটি সামাজিক প্রতিবাদ তারা গড়ে তুলেছিল। আজকে তারা কোথায়? আজকে কেন তারা নেড়ে হয়ে একজন মাদ্রাসা শিক্ষকের পক্ষ অবলম্বন করছে না কেন? কাজে স্পষ্টভাবে এটা বলতে হয় যে আসলে মাদ্রাসার বিরুদ্ধে এটা ব্যক্তিগতভাবে কোথাও বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতে পারে, এটি কোনো পার্সেন্টেজের মধ্যে আসবে না, এটি কোনো পরিসংখ্যানের মধ্যে আসবে না যদি এটাকে হিসাব করা হয়। এরপরে আমরা বলছি আসলে বলাৎকারের মতো অথবা সমকামিতার মতো যে অপরাধগুলো, এই অপরাধগুলো শুধু মাদ্রাসায় নয়, বরং এই অপরাধগুলো বিশেষ বিশেষ কিছু জায়গায় সংঘটিত হয়। যেমন যে সকল জায়গাগুলোতে আপনার আবাসিক ব্যবস্থাপনা এবং সে আবাসন ব্যবস্থাপনা খুব ঘনিষ্ঠভাবে যখন একসাথে থাকা হয়, তো সেখান থেকে কিছুটা নৈতিক এবং চারিত্রিক স্খলন তৈরি হয়। সেটা আমরা জানি বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন এই যে আপনার যে কি কলেজগুলো বলে, যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে যেই ক্যাডেট কলেজগুলো যে পরিচালিত হয়, ইভেন বিভিন্ন সৈনিকদের মধ্যেও এই ধরনের নৈতিকতার স্খলন দেখা যায়। সৈনিকদের মধ্যে এই ধরনের নৈতিকতার বা এই ধরনের এই সমকামিতার অভিযোগ পাওয়া যায়, ক্যাডেট কলেজগুলো থেকে এই ধরনের অভিযোগ পাওয়া যায়।
না, অন্য কোথাও অভিযোগ পাওয়া যাওয়াটা আমরা অবাক হই না, কিন্তু আমরা অবাক হই যখন
এবং সেই জায়গাটা থেকে আমরা না না অবাক, অবশ্যই অবশ্যই মাদ্রাসার ক্ষেত্রেও এই ধরনের মাদ্রাসায় যারা আসে তারা তো সব আসমান থেকে ফেরেশতা অবতীর্ণ হয় না। মাদ্রাসাগুলোতে যারা পড়াশোনা করতে যায়, মাদ্রাসাগুলোতে যারা শিক্ষকতা করতে যায়, তারা আমার ভাই আপনার ভাই, এই সমাজেরই তারা মানুষ। আজকে চাঁদপুরের যেই ঘটনা, সেই ঘটনাই আপনি নেন, সেই ঘটনায় যেই ছেলেটা মাদ্রাসায় পড়ছে,
সেটা আমি দেখিনি, সেটা যদি হয়ে থাকে ডেফিনেটলি দুঃখজনক।
আমি অবশ্যই বলছি, আমি আপনাকে তথ্য দিচ্ছি, মাদ্রাসায় যে ছেলেটাকে হিফজ পড়াতে দিয়েছে তার বাবার স্বপ্ন হলো ছেলেকে সে হাফেজে কোরআন বানাবে। আর সেই ছেলেরই চাচা, অর্থাৎ ওই বাবারই ভাই, সে হলো ধর্ম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, মাদ্রাসা শিক্ষা বিদ্বেষী। সে কোনোভাবেই সহ্য করে নিতে পারেনি যে তার পরিবার থেকে একটি সন্তান মাদ্রাসায় যাবে। তার মানে পারিবারিকভাবে, সামাজিকভাবে তো আমরা একটি সমাজ থেকে উঠে যাচ্ছি। কাজে এই সমাজ থেকে একজন মানুষ যখন মাদ্রাসায় যাচ্ছে, সে তো সেই মাদ্রাসায় গিয়ে সে ভিন্ন কোনো ভিন গ্রহের কোনো অন্য ধরনের কোনো পদার্থে পরিণত হবে, অন্য কোনো জীবে পরিণত হবে, বা সে কোনো অলৌকিক একটি ক্ষমতা সেখান থেকে পেয়ে যাবে, বিষয়টি এমন নয়। মানুষ হিসাবে অবশ্যই কিছু ভুল ত্রুটি থাকতে পারে।
এবং সেই ভুল ত্রুটিগুলো মাদ্রাসাগুলোতে যেভাবে সলিউশন করা হয়, যতটা কঠোরতার সাথে দমন করা হয়, আমি বিশ্বাস করব এবং আমি এই ব্যাপারে কনফিডেন্টলি বলবো যে এই ধরনের কঠোর পদক্ষেপের ব্যবস্থা বাংলাদেশের অন্য কোনো শিক্ষা ব্যবস্থার মধ্যে নেই।
জি, ধন্যবাদ। দর্শক, আপনারা অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করবেন, কারণ গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে। আপনারা যারা এখন দেখছেন, প্রায় ৪,৫০০ মানুষ দেখছেন, আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা যদি শেয়ার করেন নিজেদের টাইমলাইনে, তাহলে অন্যরা দেখতে পারবে। এবং এই অনুষ্ঠানটি এখান থেকে শেষ হওয়ার পর আমি আমাদের ইউটিউব চ্যানেলে আবারও শুরু করব, আবারও এটাকে রিস্ট্রিম করব, আপনারা সেখানে আবারও শুরু থেকে দেখতে পাবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটিকে অবশ্যই লাইক দিবেন। আমি দুজন অতিথি, I mean দুজন দর্শক আমি যুক্ত করেছি, আপনারা কি শুনতে পাচ্ছেন? রাশেদ বিন শফিক আপনাকে দেখতে পাচ্ছি, এবং হাবিবুর রহমান 103 আপনাকে দেখতে পাচ্ছি।
জি, আমি শুনতে
আপনি আপনার ভিডিওটিকে অন করবেন, আমি দুজনকে একসাথে নিয়েছি, আপনারা ছোট্ট ছোট্ট করে প্রশ্ন করবেন এবং অবশ্যই সেটা 15 সেকেন্ডের মধ্যে হতে হবে এক একটা প্রশ্ন। প্লিজ রাশেদ বিন শফিক আপনি বলুন। রাশেদ বিন শফিককে আমি শুনতে পাচ্ছি না। হাবিবুর রহমান, আপনি কি আপনার ভিডিওটা অন করবেন? শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি, বাট আমার এখানে আলো স্বল্পতার কারণে ভিডিওটা অন করলে খুব একটা ভালো দেখাবে না।
আলো স্বল্পতা, আলো লাগবে না, আপনাকে খুব সুন্দর লাগছে, আপনি বলুন, বলুন।
জি, আমার প্রশ্ন হচ্ছে আল্লামা মামুনুল হক সাহেবের কাছে, আপনি প্রায় জায়গায় হচ্ছে আপনি ঐক্যের বিষয় বলেন, তো আপনি হচ্ছে হেফাজতে ইসলামের ঢাকা মহানগরীর হচ্ছে আপনি মহাসচিব হয়েছেন কিছুদিন আগে, দীর্ঘদিন ধরে আপনি হেফাজতে ইসলামের সাথে আছেন। তো আপনারা কি হেফাজতে ইসলাম থেকে এখন পর্যন্ত এমন কোন উদ্যোগ নিয়েছেন বাংলাদেশের অন্যান্য ইসলামী দলগুলো নিয়ে ঐক্যের বিষয় এবং ঐক্যের আপনাদের ইসলামী দলগুলোর সাথে আপনারা বসেছেন কিনা এখন পর্যন্ত?
এই কথাটি মনে হয় একটু আগে উনি বলেছেন। আর কোনো প্রশ্ন আছে আপনার?
জি, আরেকটা প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে আমরা জানি সবচেয়ে বড় রাজনৈতিক হচ্ছে জামাত ইসলামী। এখন আপনারা যে ঐক্য করবেন সেখানে কি আপনারা জামাতকে রাখবেন কিনা? আর জামাত যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, সেক্ষেত্রে হচ্ছে জামাতকে চাইবে তারা হচ্ছে লিডিং পর্যায়ে যেতে।
ওকে, ওকে,
এখন আর জামাতের নেতৃত্বে আপনারা ঐক্য করতে আগ্রহী কিনা, এই বিষয়টা আমার জানার ছিল।
জি, আপনাকে ধন্যবাদ। আপনি লিভ নিন, আমি আপনাকে এখান থেকে ইয়ে করছি, আপনি দেখতে থাকুন। জনাব হাবিবুর রহমান প্রশ্নটি করেছেন, যদিও তাকে দেখা যায়নি। আল্লামা মামুনুল হক। এরপরে রয়েছেন রাশেদ বিন শফিক, আপনার কথাটাও আমি ওনার প্রশ্নটাও নিয়ে নিই, এরপর আমি দুজন বিদায় দিয়ে আপনার কথা শুনবো।
জি
জি, রাশেদ বিন শফিক, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি ভাইয়া।
জি বলুন, একদম 10 সেকেন্ডে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, সংক্ষেপে বলেন ভাই।
আন্তরিক ধন্যবাদ জনাব সাইফুর সাগর ভাইকে আমাকে সুযোগ প্রদানের জন্য। আমি একটু লম্বা প্রশ্ন করব, ধৈর্য সহকারে যদি একটু আমাকে সময় দিতেন তাহলে খুব ভালো হতো।
না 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 না, ধৈর্য সহকারে বেশি সময় দেওয়ার জন্য 10 সেকেন্ড, প্লিজ প্লিজ, একটা প্রশ্ন প্লিজ, আরো তিনজন বাকি আছে আমার।
আমি হুজুরকে কাছে প্রশ্ন রাখবো যে খেলাফত মজলিস দ্বিতীয় গণতন্ত্রের অবিশ্বাসী একটি দল, তবুও তারা বহুদিন থেকে গণতন্ত্রের বিশ্বাসী দলের সাথে সম্পৃক্ত। এভাবে যদি অনেক সময় থাকে তাহলে সাধারণ মানুষ ও কম জাননেওয়ালা মানুষরা কি কুফুরি মতবাদ যে গণতন্ত্র সেটা ভুলে যাওয়ার আশঙ্কা দেখা যায় না? এবং মানুষের স্বাধীনতার এই মুমূর্ষ সময় ও রাতের আধারের মুর্দাদের ভোট খেলায় নির্বাচিত সরকারের কবল বাংলাদেশের মানুষের অধিকার নিশ্চিতের প্রতিশ্রুতি নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস অঙ্গ সংগঠনের কুলস ছেড়ে এককভাবে নির্বাচন করার পদক্ষেপ নিয়ে কি বাবার সময় এখনো হয়নি? এ বিষয়টি কিভাবে দেখেন একজন রাজনীতিবিদ হিসেবে আল্লামা মামুনুল হক?
জি, আপনি শুনতে থাকুন, আমি আপনাকে এখান থেকে বের করে দিচ্ছি, আপনি শুনতে থাকুন জনাব রাশেদ বিন শফিক। ধন্যবাদ আপনাকে। জি, জনাব মামুনুল হক বলবেন।
হ্যাঁ, প্রথম যে প্রশ্ন ছিল হাবিব ভাইয়ের, সেটি হলো নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের সাথে ঐক্যের যে বিষয়। আসলে আমাদের যে ঐক্যের ঘোষণা এটা সকলের জন্য অবারিত। বিশেষ করে যে রাজনৈতিক দলটির নাম তিনি নিয়েছেন জামাত ইসলামী সম্পর্কে, তাদের ব্যাপারে আমাদের বক্তব্য স্পষ্ট যে কিছু বিষয়ে দ্বিমত রয়েছে এবং বড় ধরনের কিছু বিষয়ে মত পার্থক্য রয়েছে এবং সেই মত পার্থক্যের বিষয়ে সমাধানের জন্য আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি এবং সেই সমাধানের মাধ্যমে বাংলাদেশের অন্যান্য সকল রাজনৈতিক দলগুলোর সাথে তারা যেভাবে রাজনীতি করতে পারে, আর যদি কোনো সেই রকম পরিবেশ তৈরি হয় তাহলে আলেম ওলামারাও সেটাকে নিয়ে ইতিবাচক চিন্তা করবে।
আপনাদের যে দূরত্বগুলি জনাব মামুনুল হক, আপনাদের আভ্যন্তরীণ দূরত্বগুলি, সেগুলি কি ধর্মীয় কোনো ইস্যু নিয়ে, ধর্মীয় কোনো মতবাদ নিয়ে, নাকি আপনাদের ক্ষমতায় যাওয়ার কোনো ইস্যু নিয়ে বা রাজনৈতিক?
হ্যাঁ, না, আমাদের না, রাজনৈতিক বিষয় নয়, ক্ষমতা যাওয়ার বিষয় না, আমাদের চিন্তাগত এবং ইসলামের যেই মৌলিক যে বিষয়গুলো রয়েছে সেটাকে আমরা কিভাবে ব্যাখ্যা করব, কোরআন সুন্নাহর ব্যাখ্যা এবং কোরআন সুন্নাহর আলোকে বৈধতা এবং অবৈধতার যে সীমারেখা, সেই জায়গাগুলোর বিষয়ে আমাদের সাথে কিছু মতপার্থক্য থাকে, যে মতপার্থক্যগুলো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা ওভারকাম করতে বা সেটাকে ইগনোর করতে পারি না, আমরা সেটাকে আমাদের মাথায় রেখে আমাদের যাবতীয় কার্যকলাপ।
আপনাদের মধ্যে কে সঠিক, কে সঠিক, কারটা সঠিক, সাধারণ মানুষ কোনটা বিচার করবে? আপনাদের মধ্যে যদি এত মতানৈক্য থাকে, আপনাদের মধ্যে যদি,
না না, সেটা আমাদের মধ্যে না, পৃথিবীর সবকিছুর মধ্যেই মত পার্থক্য আছে। দুজন ডাক্তারের কাছে আপনি যান চিকিৎসার জন্য, দুজন ডাক্তার আপনাকে দুই ধরনের সাজেশন করতে পারে। আপনি তখন কি করবেন? একজন ডাক্তার অনেক সময় বলবে আরেকজন ডাক্তারের ব্যাপারে যে উনি যে সাজেশন দিচ্ছে সেটা ভুল হতে পারে। এই জন্য তো পৃথিবীর কোনো যে রুগী এই কথা বলে না যে ডাক্তারদের মধ্যে ভিন্ন মত, তাহলে আমরা দ্বারা কিভাবে চিকিৎসা নিব, আমরা চিকিৎসা নিব না, সেটা বলে না। বরং প্রত্যেক রুগীরই একটা বিবেচনা বোধ রয়েছে, সে তার বিবেচনা বোধে যে চিকিৎসককে তার কাছে বেশি অধিকতর গ্রহণযোগ্য মনে হয় তিনি সেই চিকিৎসকেরই শরণাপন্ন হন।
কিন্তু এগুলি কাটিয়ে আপনারা একসাথে এক ঐক্যমতে পৌঁছার কোনো সম্ভাবনা রয়েছে কিনা?
অবশ্যই রয়েছে। আমরা সেজন্য কাজ করছি এবং আমরা আশা করি যে আমাদের এই কার্যক্রমের ধারাবাহিকতায় আমরা একটা সময় গিয়ে বাংলাদেশেও ইনশাআল্লাহ ইসলামপন্থীদের একটা বৃহত্তর ঐক্যের প্ল্যাটফর্ম এবং মঞ্চ আমরা গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ, আশা করছি আমি।
হ্যাঁ, পরবর্তী আরেকটা প্রশ্ন আরেকজনের।
হ্যাঁ, দ্বিতীয় যে আরেকটা প্রশ্ন ছিল যে বাংলাদেশে গণতান্ত্রিক মতবাদকে কুফরি মতবাদ বলে ভাই আখ্যায়িত করেছেন। আসলে গণতান্ত্রিক মতবাদ কুফরি মতবাদ কিনা এই বিষয়ে একটু বিশ্লেষণের বিষয় আছে। গণতন্ত্রের বিশ্বাসের কিছু জায়গা আছে যেগুলো ইসলামী এবং ইমানি মূল।